আমি জন্মগতভাবে একজন হিন্দু। প্রেম করে একজন মুসলমান ছেলের সাথে আমার বিয়ে হয়। বিয়েটা যদিও দুই পরিবারের সম্মতিতেই হয়েছিল। আমার বাবা মা হিন্দু হওয়া সত্ত্বেও শুধুমাত্র আমি যাতে সুখে থাকি, আমি যাতে ভালো থাকি সেই দিক বিবেচনা করেও ওনারা আমাকে মুসলমান পরিবারের একজন ছেলের সাথে বিয়ে দিতে রাজি হয়েছিল। বিয়ের পর পর আমার স্বামী আমার সাথে খুব ভালো ব্যবহারই করতো। বিয়ের পর সে আমাকে প্রচণ্ড ভালোবাসতো। এভাবে আমাদের সংসার জীবনের প্রায় দশটা বছর পার হয়ে যায়। প্রায় দশ বছর পার হয়ে যাওয়ার পর আমি একদিন বুঝতে পারি আমার স্বামী তার অফিসের মেয়ে কলিগের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। এমনকি সে আমাকে সরাসরি জানিয়ে দিল যে সে আমাদের আর কোনো দায় দায়িত্ব নিতে পারবে না, এমনকি নিজের ছেলে মেয়েদেরও কোনো দায়িত্ব নিতে পারবে না। টাকা পয়সা কিংবা তাদের খোঁজখবরও সে আর নিবে না, শুধুমাত্র তাদের সাথে দেখা করবে এবং কথা বলবে। এ কথা শোনার পরে আমার মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ল। আমি এই একটা ছেলে এবং একটা মেয়েকে নিয়ে কোথায় যাব, কি করব, কোনো কিছুই ভেবে উঠতে পারতেছিলাম না। আমার এই দুই সন্তানের মধ্যে আমার মেয়েটা বড় এবং ছেলেটা ছোট। আমার মেয়েটা একটা ভালো স্কুলে পড়তো, কিন্তু আমি বাধ্য হয়ে তাকে সেই স্কুল থেকে ছাড়িয়ে নেই, কারণ তার সেই স্কুলের ফিস দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। আমি আমার ছেলে এবং মেয়েকে নিয়ে অনেক বেশি দিশাহারা হয়ে যাই, কি করব না করব কোনো কিছুই ভাবতে পারতেছিলাম না। আজ আমার স্বামী প্রায় দুইটা বছর হলো আমাদেরকে ছেড়ে অন্য একটা মেয়েকে নিয়ে সংসার করতেছে, কিন্তু বিশ্বাস করেন এই দুইটা বছরের মধ্যে সে একটা দিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি, এমনকি সে তার ছেলে মেয়েদেরও কোনো খোঁজখবর নেয়নি। একটা কথা সত্যি, আমিও তার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করিনি। আমি কিভাবে দিন যাপন করছি তাতে তার কোনো মাথা ব্যথা নেই। অথচ একদিন এই ছেলেটাকে বিশ্বাস করে আমি আমার নিজের ধর্ম পরিবর্তন করে তার কাছে এসেছিলাম, কিন্তু আমার সেই বিশ্বাসের মর্যাদা সে দিতে পারল না। এই দুই বছরের মধ্যে একদিন আমি হঠাৎ করে রাস্তার মধ্যে অসুস্থ হয়ে পড়ে যাই। চিকিৎসা করাতে গেলে ডাক্তার আমাকে বলে আমার কিডনিতে সমস্যা এবং মাথার মধ্যে প্রবলেম। এমন অবস্থায় আমি আমার ছেলে মেয়েকে দেখব নাকি নিজে চিকিৎসা করাবো কোনো কিছুই ভেবে উঠতে পারতেছিলাম না। কোনো কিছুর কুল কিনারা না পেয়ে আমি আমার ছেলে মেয়েকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করি। এমন অবস্থায় হঠাৎ করে আমি দেখতে পারি আমার মেয়েটা তার বাবার সাথে আমাকে লুকিয়ে ফোনে কথা বলে। আমি চিন্তা করি হয়তো আমার মেয়ে আমার থেকেও তার বাবাকে বেশি ভালোবাসে। আমি আমার মেয়েকে ডেকে বললাম, মা তুমি যদি চাও তুমি তোমার বাবার কাছে চলে যেতে পারো, কিন্তু এভাবে লুকিয়ে তুমি তার সাথে যোগাযোগ করে আমাকে অপমান করো না। কিন্তু আমার মেয়ে সেটা করবে না। সে আমাকে ছেড়ে সে তার বাবার কাছে যাবে না। সে তার বাবার সাথে আমাকে লুকিয়ে চুরিয়ে কথা বলে। আমি আছি আর এক যন্ত্রণায়। কবে যে আমার মেয়েটার মাথায় একটু বুদ্ধি হবে, কবে যে সে বড় হবে। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আপু, আমার জীবনটা অনেক কষ্টের, আমার জন্য দোয়া করবেন আমি যেন এভাবে আমার জীবনটা পার করতে পারি। আমার বাবার বাড়ি থেকে আমাকে বলা হয়েছে আমার চিকিৎসা করাবে। এটা একটা আপুর জীবন কাহিনী। আপনারা সবাই এই আপুটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপুটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।